আজকে মাননীয় সুপ্রিম কোর্টের যে আদেশ আমরা সেটা ডিটেলস স্টাডি করলাম এবং আমি আপনাদের দেখাতেও পারি দিস ইজ এ পেপার যেখানে জাজমেন্ট মানে ভার্ডিকটা আমরা পুরো স্টাডি করলাম এবং ভার্ডিক স্টাডি করার আগে আমি একটা কথা বলতে চাই জুডিশিয়ারির প্রতি উই হ্যাভ দ্য হায়েস্ট রিগার্ডস দেয়ার ইজ নো কোয়েশ্চেন অ্যাবাউট ইট অর উই ডোন্ট হ্যাভ এনি অ্যালিগেশন এগেনস্ট অফ এনি জাজেস অলসো এনি জাজ অলসো উই রেসপেক্ট ইচ অফ দেম because in my life i also fought some case, cases as a lawyer though i do not know law in a proper way because i didn't practice i never practiced only three human uh, as a human being i fought one for media one for that time the Pankaj Banerjee, the human rights case and also i fought for students in karimganj uh, that balur uh, area when hundreds of students singhurai was killed by police firing and hundreds of students jara hoichilo অ্যাট দ্য টাইম বাট অ্যাজ এ সিটিজেন অব দিস কান্ট্রি আই হ্যাভ এভরি রাইট আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না আমাদের নিয়ম হচ্ছে জুডিশিয়ারি উই ক্যানট ক্রিটিসাইজ দ্য জাজ এস সচ বাট আই আই ক্যান এক্সপ্রেস সাম অপিনিয়ন অ্যাবাউট দ্য ভার্ডিট ফ্রম দ্য হিউম্যানিটোরিয়ান পয়েন্ট অফ ভিউ মানবিকভাবে আশা করি আপনারা এটাকে ডিস্টেড করবেন না মিস ইনফর্ম করবেন না ডোন্ট মিস ইনফর্ম ডিস ইনফর্ম অর দেয়ার শুড নট বি এনি ল্যাক অফ কোয়ার্ডিনেশান গ্যাপ হুইচ মেক ক্রিয়েট দ্য কনফিউশন ক্লিয়ার পঁচিশ হাজার স্টুডেন্টদের ব্যাপারে আপনারা অনেক টিভি রকমভাবে ব্যাখ্যা করছেন করতেই পারেন ইট ইস ইয়োর চয়েস এক একটা টিভি এক এক রকমভাবে ব্যাখ্যা করছেন কেউ তো বলছেন পঁচিশ পার্সেন্ট সুদ দিয়ে আবার কি যেন তাকে পেমেন্ট করতে হবে হ্যাঁ মাইনেও ফেরত দিতে হবে আমি আপনাদের দুটো আগে কিছু বলবার আগে পড়ে শোনাই কোটের ভাটিক নাম্বার ওয়ান এটা হচ্ছে কনক্লুশন পার্ট ফর্টি সিক্স প্যারা এখানে পরিষ্কার বলা আছে ভালো করে শুনুন আমি ইংরেজি ভালো বলতে পারি না আমার বাংলা ইংরেজিটা ভালো করে শুনুন অ্যাজ সাচ দ্য অ্যাপয়েন্টমেন্টস অফ দিস ক্যান্ডিডেটস আর ক্যান্সেলড হাউএার প্লিজ মার্ক দিস পয়েন্ট হাউ এভার ক্যান্ডিডেটস উলরেডি এমপ্লয়েড মানে যারা অলরেডি চাকরি পেয়েছে নিড নট বি আস্ক তাদের জিজ্ঞাসা করা হবে না টু রিফান্ড অর রেস্টিটিউট এনি পেমেন্টস মেড টু তাদের কোনো পেমেন্ট করতে হবে না এমআই ক্লিয়ার আশা করি এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়েছে নাকি আরেকবার পড়ব আর একবার পড়বয়িস ক্যান্ডিডেটস আর ক্যান্সেল হাউএভার এখানে লাইনটা হচ্ছে ক্যান্ডিডেটস অলরেডি এমপ্লয়েড নিড নট টু বি আস টু রিফান্ড রেস্টিউট এনি মেড টু তাদের কোনো পেমেন্ট করতে হবে না সুতরাং এটা যারা বলছিলেন তাদের জন্য আমি এটা করলাম ফ্রম দ্য কোটিং দ্য জাজমেন্ট আমি আর একটা জায়গায় জাজমেন্ট কোর্ট করবো কনক্লুশনের লাস্ট প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ফর্টি নাইন দ্য ক্যান্ডিডেটস মেনশন ইন দ্য প্রিভিয়াস প্যারাগ্রাফ বি মানে যাতে ক্যান্সেল করা হয়েছে টু পার্টিসিপেট ইন দ্য ফ্রেশ সিলেকশন প্রসেস মানে তাদের অ্যালাউ করা যাবে যাদের বাতিল করা হয়েছে অ্যাজ জাজমেন্ট ইফ রিকোয়ার্ড যদি প্রয়োজন হয় উইথ এজ রিল্যাক্সেশন অ্যান্ড আদার কনসেশন